হাই এভরিওয়ান, সো আজকে আবারও হাজির হয়ে গেলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে থাকছে দুবাইতে নার্স হিসেবে কারা বেশি উপযুক্ত, অর্থাৎ আপনারা যারা বাংলাদেশে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কমপ্লিট করেছেন তিন বছর মেয়াদে, আপনারা দুবাইতে এসে কী ধরনের লাইসেন্স পাবেন? আর যারা বিএসসি ইন নার্সিং কমপ্লিট করেছেন চার বছর মেয়াদে, তারা দুবাইতে এসে কী ধরনের লাইসেন্স পাবেন? That means registered nurse R assistant nurse, আপনারা কে কোন ধরনের ক্যাটাগরিতে পড়েন? সো আজকের ভিডিওতে আমি এগুলোই বলার চেষ্টা করব। সো আমরা যারা বাংলাদেশে diploma in nursing and diploma in midwifery complete করি তিন বছর মেয়াদে, তারা কিন্তু লাইসেন্স পায় একজন রেজিস্টার্ড নার্স হিসেবে। এবং যারা বিএসসি নার্সিং কমপ্লিট করি চার বছর মেয়াদে, তারাও কিন্তু সেম লাইসেন্স পায় একজন রেজিস্টার্ড নার্স হিসেবে। কিন্তু দুবাইতে একটু ডিফারেন্ট। যারা তিন বছর মেয়াদে ডিপ্লোমা কমপ্লিট করেন, তাদেরকে তারা অ্যাসিস্ট্যান্ট নার্সের লাইসেন্স দেয়, আর যারা চার বছর মেয়াদে বিএসসি কমপ্লিট করেন, তাদেরকে তারা রেজিস্টার্ড নার্সের লাইসেন্স দেয়। সো এখানে একটু ডিফারেন্ট রেজিস্টার্ড নার্স এবং অ্যাসিস্ট্যান্ট নার্স। দুবাইতে আরেকটা আইডিয়াল নিয়ম হচ্ছে, একজন রেজিস্টার্ড নার্সের আন্ডারে দুজন অ্যাসিস্ট্যান্ট নার্স কাজ করে এখানে। এবং আমাদের বাংলাদেশে হয় এরকম যে একজন ডাক্তারের আন্ডারে দুজন নার্স কাজ করে, কিন্তু দুবাইতে হচ্ছে একজন রেজিস্টার্ড নার্সের আন্ডারে দুজন অ্যাসিস্ট্যান্ট নার্স কাজ করে।